পিছে দেখো, পিছে দেখো।
আরে ওখান থেকে কি চেঁচাচ্ছেন? পিছে দেখো, পিছনে কি? ও মা, গরু গরু! আরে এটা কি আসতেছে? ওরে বাপ রে বাপ, এ কি? আরে গরু ভূত! আহ, এদিকে তো আসতেছে। আরে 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 এ কি? ওরে বাবা রে, এ কি হচ্ছে? আহ, ওরে বাবা রে, আরে এই গরুই তো ডাকতেছিল। এ ভাই আমাকে মেরো না প্লিজ। হ্যাঁ গরু ভাই, গরু ভাই, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আচ্ছা শোনো শোনো শোনো, তোমাকে কুরবানিতে তুমি মনে হয় বিক্রি হতে পারোনি ঠিক মতো, সেই জন্য মনে হয় তোমার অনেক কষ্ট, সেই জন্য তোমায় তুমি আমাকে আমাকে ধরতে আসতে বারবার। ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ, দৌড়ই দৌড় দৌড় দৌড়ই। ওস্তাদ আমাকে নিয়ে যান ওস্তাদ, এই যে আমি, এই যে আমি ওস্তাদ, ওই দেখছেন না?
শয়তান ব্রো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দ্রুত দ্রুত।
আরে দরজা খুলেন, দরজা খুলেন, দরজা খুলছি, খুলেন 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 খুলেন।
আরে দরজা খুলছি।
আরে যাচ্ছেন কই? দাঁড়ান দাঁড়ান।
আরে দাঁড়াবো দাঁড়াবো দাঁড়া, ব্রেক তো ধরে না। কি দেখছিস তুই?
ওরে আস্তা, কি যে দেখেছি, গরু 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 গরু। ম্যাডাম আমি আপনাদের বেচাতে চলে এসেছি। আরে মধ্যে ঢুকো না, এখানে ঢুকো না, বিপদে পড়ে যাবো আমাদের মতো। আরে বিপদে পড়বো কেন? দরজাটা খোলেন, খবরদার দরজার সামনে দাঁড়িয়ে না।
হ্যাঁ মজাও আছে, আবার মানে রিস্ক রিস্কও আছে। তো বন্ধুরা আজকে আমরা হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি বন্ধুরা ঢাকা থেকে কালিয়াকৈর। ভাই আমরা কালিয়াকৈর ওখানে যাবো, ভৌতিক রেল স্টেশনের ওখানে। আর ভাই ওখান থেকে একটা বাস গায়েব গায়েব হয়ে গেছে, আর সেটা হচ্ছে সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস।
তোদের বলেছি যে বৃষ্টির মধ্যে কোনো রঙের কাজ করবি না, ডেলিভারির টাইম হয়ে গেছে বলে বৃষ্টির মধ্যেও তোরা কাজ করতেছিস, কি অবস্থায় হানিফের এই ডিপোর, এই ডিপোর অবস্থা এত খারাপ।
ও ভাই, ভুল হয়ে গেছে শয়তান বড় ভাই।
আরে ভুল হয়ে গেছে মানে আজকে দুটো গাড়ি ডেলিভারি নেবে, এখন বৃষ্টির রোদের মধ্যে পালিশের কাজ করে তোরা বৃষ্টির মধ্যে করতেছিস।
না না, অসুবিধা হবে না, এটা ইয়ে প্রুফ, ওয়াটার প্রুফ পলিশ।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার বুঝতে কি একটা কি লজ্জাকর একটা পরিবেশ। দেখ ওই গাড়িগুলো সব আগে সব পালিশ করে রেখেছি, এই দুটো গাড়ি এত দেরি হলো কেন? আমার তো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
এ শয়তান ব্রো কি হয়েছে রে?
আরে ওস্তাদ দেখেন এই বৃষ্টির মধ্যে কি অবস্থা দেখেন।
আরে কি হয়েছে?
আরে এটা পালিশ করছে, পালিশ। এই বৃষ্টির মধ্যে পালিশ করলে পালিশ কি থাকে?
আরে থাক, থাকবে থাকবে থাকবে।
থাকলে তো খুবই ভালো। ঠিক আছে, আমি এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পুরো কাজটা পর্যবেক্ষণ করব। এই বাস কালকেই ডেলিভারি দিতে হবে।
রে ভাই আজকে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যা কোথাও যাওয়ার মতো নাই ভাই সাহেব। আজকে আমরা দেখতে আসছিলাম হানিফের এই ডিপোতে বন্ধুরা, দুই দুটো গাড়ি আমাদের আজ কালকে ডেলিভারি দিতে হবে, যে কারণে আমি দেখতে আসছিলাম যে গাড়ির কন্ডিশন কি। গাড়ির কন্ডিশন খুবই ভালো ভাই। আমরা যে রঙগুলো করতেছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। ভাই রে ভাই, এর মধ্যে আবার কে ফোন দিল?
আর হয় না, বৃষ্টির দিনে আবার কে ফোন দিল, অচেনা নাম্বার, দেখি ফোনটা ধরি।
হ্যালো রিফাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাই?
আরে আহ, রিফাত ভাই, আমি হচ্ছে সৌদি আর আহ, ঢাকা ব্রাঞ্চের ম্যানেজার বলছি।
জি সৌদি আর, জি স্যার, কি অবস্থা স্যার, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ রিফাত ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? স্যার বলার দরকার নেই।
না না স্যার বলবো না কেন, আপনি ব্রাঞ্চের ম্যানেজার ফোন দিচ্ছেন,
আহ, খুব বিপদে পড়ে আপনাকে
ফোন দিছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা তো সাধারণত আমাদেরকে ফোন টোন তো দেন না, আসলে আজকে তো দেখে অবাক হয়ে গেলাম, আসলে অচেনা নাম্বার, এই নাম্বার তো সেভ করাও নাই।
আমার নাম্বারটা প্লিজ সেভ করে রাখবেন, আসলে বড় বিপদে পড়েছি, আসলে আপনি ছাড়া এখন আপাতত কোনো উপায় নাই।
না না, আমি ছাড়া না, আল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহর কাছে ডাকতে হবে, আল্লাহ সব কিছুর উপায় বের করে দিবে।
না ঠিক আছে, আল্লাহর পথ অবশ্যই আমরা আহ, ইয়ে করি। আহ, তারপরও এখন আপনার কাছে একটু জানাচ্ছি যে আহ,
হ্যাঁ ভাই বলেন বলেন বলেন, আমি শুনতেছি।
আহ, আসলে আহ, ভাই আমাদের একটা সৌদির নতুন বা আছে, কালকে গায়েব হয়ে গিয়েছে।
ভাই গায়েব হয়ে গেছে ভাই, এই সময় এই যুগে ভাই কোনো বাস গায়েব হয়ে যায় ভাই? এত রাস্তায় বাস চলতেছে,
না ভাই সত্যি কথা বলছি, আমাদের একটা বাস গায়েব হয়ে গিয়েছে।
কোথায় গায়েব হয়ে গিয়েছে
কালিয়াকৈর আর মির্জাপুরের মাঝখানে একটা উম, সেতু,
ভাই? আমি এবার একটু বলি, আপনি শোনেন। ভৌতিক রেল স্টেশন
আহ, ভৌতিক রেল স্টেশন কিনা জানি না, আমার অত জানা নাই, ওইদিকে যাওয়া নাই। আমি যতদূর জানি কালিয়াকৈর এবং মির্জাপুরের মাঝখানে একটা ব্রিজ আছে, ওখানে একটা রেল স্টেশন হয়েছে।
ভাই, আমি বলি ওই জায়গা সম্পর্কে আমি ছাড়া আর ভালো কেউ তো আপনাকে তথ্য দিতে পারবে না ভাই। ওটা ভৌতিক রেল স্টেশন, ওখানে অনেক আজীব ঘটনা ঘটে। কখন?
কাল রাত দেড়টার সময়। এটা হচ্ছে আহ, রাজশাহী থেকে আসছিল, একেবারে নতুন একটা গাড়ি আমাদের, এটা হচ্ছে উম, সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস।
তা আপনি সৌদি এরিয়া থেকে বলছেন যে,
আরে ভাই এই দুটো গাড়ি আমাদের এখান থেকেই চলে।
ও আচ্ছা আচ্ছা, সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস গাড়িটা মনে হয় নতুন না, লাভ এক্সপ্রেসের নাম তো অনেক আগে শুনছি, আগে ছিল, এখন আছে কিনা জানি না। আচ্ছা ভাই ঠিক আছে, আমি চেষ্টা করছি।
ভাই একটু দেখেন গাড়িটা ওখান থেকে কিভাবে হাওয়া হয়ে গেল আর গাড়িটা কোথায় গেল ভাই একটু দেখেন প্লিজ। পুলিশকে জানিয়েছে, পুলিশ কোনো খবর দিতে পারে না, আর ওই ভৌতিক এলাকায় পুলিশ যেতে চায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো কথা বলছেন। এখন তো বৃষ্টি হচ্ছে, আমি চেষ্টা করছি চেষ্টা ওকে ওকে।
চেষ্টা করি ভাই, একটু প্লিজ তাড়াতাড়ি জানেন।
কি হয়েছে ওস্তাদ? আপনাকে এরকম খুব মানে টেনশন টেনশন দেখাচ্ছে,
আরে শয়তান পুরো ঝামেলা হয়ে গেছে, একটা বাস তো হারায় গেছে।
কি ঝামেলা হয়েছে? তা হারা গেছে, আমরা কি করবো? আমরা কি পুলিশ? পুলিশকে জানাতে বলেন।
আরে ভাই ভৌতিক
কি করছেন?
ভৌতিক রেল স্টেশনের ওখান থেকে হাওয়া হয়ে গেছে।
সর্বনাশ, আকাশে বৃষ্টি, খবর এলো সেরকম ভৌতিক। বাপরে বাপ ওস্তাদ, আমি কিন্তু যাব না।
ভাই তুই ছাড়া তো আমার গতি নাই, কথা দিয়ে ফেলছি।
আর কিছু হয় না, আপনি ওস্তাদ, আমি গুরুরা, সরি আমি শিষ্য, আমার তো আপনার কথা শুনতেই হবে। ঠিক আছে, এখন কিসে যাবেন বলেন?
আচ্ছা ম্যানেজার সাহেবের কাছে আমি শুনে নেই।
ম্যানেজার সাহেব।
হ্যাঁ রিফাত ভাই বলেন।
আচ্ছা আপনাদের এখান থেকে কোনো গাড়ি আসবে নাকি?
হ্যাঁ আমাদের তো একটু পরে একটা গাড়ি আসার কথা আছে তেল নেওয়ার জন্য, কোথায় যাবেন?
ভাই আমাদের একটু ভাই কালিয়াকৈরের ওখানে নামায় দিতে হবে।
আরে ওই যে নতুন রেলওয়ে স্টেশন।
আরে ভাই ওটা ভৌতিক রেল স্টেশন।
ও আপনাদের কাছে ভৌতিক, আমাদের কাছে তো নতুন রেলওয়ে স্টেশন। আচ্ছা ঠিক আছে, নামাই দেবো, আসবে একটু পরে আসবে, ওয়েট করেন, চলে আসবে। আমি ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি, চলে আসবে, চলে আসবে।
একটু দেখেন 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 ভাই সাব, তোমরা শুনতে পেলে ভাই সাব, কি বলবো ভাই। এখন আমরা একটা নতুন গাড়ি উদ্ধার করতে যাবো ভাই। এতদিন ভাঙাচোরা গাড়ি উদ্ধার করতে গিয়েছি ভাই, নতুন গাড়ি যে গাড়িটা ওখান থেকে গায়েব হয়ে গেছে ভাই। আমি জানি না এই সময় কোনো গাড়ি গায়েব হয় কিনা। কি বৃষ্টি ভাই দেখো।
আমি একটু ভৌতিক রেল স্টেশনে করে যাচ্ছি।
তাহলে তো শয়তান বড় ভাই, তোমার তো না আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
এ তা আমার আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট মানে কি বলতে যাচ্ছি?
মানে ওখানে গেলে তো মানুষ ফেরত আসে না, মরে যায়, তুমিও মনে পড়ে যাবে।
এ তোরা কি চাচ্ছিস আমি মরে যাই? তাহলে তো যাওয়াই উচিত না আমার। হ্যাঁ এক গাড়ি রং কর, আমি কালকে চলে আসবো। ভূতের সাথে কত আমি মারামারি করেছি জানিস? হ্যাঁ আমাকে ভূতের ভয় দেখে কোনো লাভ নাই, ভালো করে কাজ কর। ওস্তাদ গাড়ি কি পাইছেন?
আরে এখানে একটা হানিফের বাস আসবে তেল নিতে।
ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, আমি একটু সামনে যে দেখি, সেই তো ভিজে গেছি।
হ্যাঁ দেখ দেখ আসে কিনা দেখ,
ওস্তাদ হানিফের একটা গাড়ি তো মনে হয় আসতেছে ওস্তাদ।
আসলে তো খুবই ভালো।
ওই যে রিফাত ভাই গাড়ি এসে গেছে।
আরে গাড়ি এসে গেছে তো দেখি।
হ্যাঁ ওস্তাদ গাড়ি এসে গেছে, এই দেখেন গাড়ি এসে গেছে, এই যে তেল নেবে। হ্যাঁ good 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 good, তেল নিচ্ছে তেল নিচ্ছে। ওস্তাদ আসেন, আমি উঠে বসলাম।
যা যা তুই যে ওঠ।
আরে ভাই যাত্রী ফাত্রী তো কিছুই নাই।
ম্যানেজার সাহেব অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভিজে গেলাম পুরো।
ও রিফাত ভাই যান যান, সাবধানে যান, সাবধানে যান।
আমি চালাচ্ছি।
ও যান, কোনো অসুবিধা নেই।
ওস্তাদ আমি ভিতরে পাইছি, এসি খাচ্ছি, যাত্রী তো নাই।
কেন যাত্রী নাই কেন?
মনে হয় এটা ওই ইয়েতে যাবে, একটা ড্রাইভার আছে পিছনে।
রিফাত ভাই কেমন আছেন ওস্তাদ? আমি পিছনে বসছি, চালাই আসলাম, আপনি চালান।
আচ্ছা ঠিক আছে, আমি কালিয়াকৈর পর্যন্ত চালাবো।
ওহো ঠিক আছে ঠিক আছে, একটু আরাম করে নে, তো আমাকে আবার যাত্রী আনতে যেতে হবে।
কোন জায়গা থেকে যাবে এটা?
এই কই টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল থেকে আবার পঞ্চগড় যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যান যান যান, আমি চালাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন স্টিয়ারিং এ বসে পড়ছি বন্ধুরা। আর আমাদের আজকের গাড়িটা দেখতে পাচ্ছ, আজকে আমাদের গাড়িটা হচ্ছে হানিফের ভলভো, এটা হচ্ছে B nine R, B nine R এর একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার সুন্দর গাড়ি, তেল ফেল নেওয়া হয়ে গেছে। আমি একটু আমার সিটটা অ্যাডজাস্ট করে নেই।
যাই হোক বন্ধুরা, সিট অ্যাডজাস্ট করে নিলাম এবং ডাইনি ইন্ডিকেটর দিয়ে দিলাম এবং আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা। এখন কালিয়াকৈরের দিকে যাবো আমি, ভৌতিক রেল স্টেশন।
ওস্তাদ আমরা যখনই না মানে কি বলবো, যখনই কোনো ভৌতিক জায়গায় যাই তখনই না বৃষ্টি শুরু এসে আগে থেকে সিগন্যাল দিয়ে দেয় ওস্তাদ।
হ্যাঁ
প্রচুর বৃষ্টি হচ্ছে ওস্তাদ, প্রচুর বৃষ্টি।
প্রচুর, মানে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে।
যান যান, বাড়া যান বাড়া যান, আস্তে আস্তে যান, খেয়াল করে হালকার মধ্যে বাড়া যান।
আরে হালকার পথে যাচ্ছি।
প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে গাড়ি চালানোর মজাই আলাদা, তাই না ওস্তাদ?
হ্যাঁ মজাও আছে, আবার মানে রিস্ক রিস্কও আছে। তো বন্ধুরা আজকে আমরা হানিফের ভলভোকে নিয়ে যাচ্ছি বন্ধুরা ঢাকা থেকে কালিয়াকৈর। ভাই আমরা কালিয়াকৈর ওখানে যাবো ভৌতিক রেল স্টেশনের ওখানে। আর ভাই ওখান থেকে একটা বাস গায়েব গায়েব হয়ে গেছে, আর সেটা হচ্ছে সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস। ভাই বাসটা আমি দেখিনি ভাই, আগে কখনো দেখিনি, নাম শুনছি ভাই। নতুন বাস, সেটা নাকি ভাই রাজশাহী থেকে আসছিল, ভৌতিক রেল স্টেশনের ওখানে এসে নাকি গায়েব হয়ে যায়।
আরে ওস্তাদ গায়েব টাইপ কিছু হয়নি, দেন ছিনতাই মিনতাই হয়ে গেছে নাকি, আর ডাকাতি হয়ে গেছে নাকি তাই দেখেন।
হলে হতে পারে।
বলে কিন্তু ওস্তাদ ওই রিক্সে আমি কিন্তু যাবো না, ওই ডাকাতদের কবলে পড়তে চাই না ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ডাকাতদের কবলে পড়ার দরকার নেই, আস্তে আস্তে যাই তো, আগে ব্যাপারটা আমাদেরকে বুঝে শুনে দেখতে হবে।
হ্যাঁ আগে তো যাই, তারপর বুঝে শুনে দেখা যাবে। ওরে বৃষ্টি, বৃষ্টি একেবারে কুয়াশার মতো বৃষ্টি শুরু হয়েছে ওস্তাদ। আস্তে বরাবর যান, হালকা রাখেন, ক্লিয়ার। হ্যাঁ একুশে সাইডে ভাই, সাইডে সাইডে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা কিন্তু সাভারের দিকে যাচ্ছি। সাভার ম্যাপটা অন করে ফেলি।
ম্যাপ অন করেন ওস্তাদ।
হ্যাঁ ম্যাপ অন করছি।
ম্যাপে আজকে কোনো আমরা সব তো রাস্তা সিরিয়ে, সেজন্য আজকে আমরা কোনো জায়গায় মার্ক করিনি বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো দুটো টান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আরে বাবা, পুলিশ আবার হাত বাড়াচ্ছে কেন ওস্তাদ?
ভাই বৃষ্টির মধ্যে টাকা কার ইচ্ছা।
ওস্তাদ আস্তে আস্তে ক্লিয়ার যান, বরাবর ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশে কিন্তু প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাব এত বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টির কারণে ভাই কিচ্ছু দেখা যায় না, সব কিছু ভাই সাদা সাদা হয়ে গেছে।
ওস্তাদ আস্তে আস্তে চালাইছেন, বেশি রিস্ক নিয়েন না, ঝামেলায় পড়তে পারেন।
আমি ঝামেলায় পড়বো না ইনশাল্লাহ, টেনশন করিস না, তুই খেয়াল রাখিস সব দিকে।
হ্যাঁ খেয়াল রেখে তো যাচ্ছি, এই গাড়ি তো একদম নতুন গাড়ি। যাই হোক আমরা তো ফিরে ফিরে যেতে পারতেছি, একটু কষ্ট হচ্ছে, চালায় লাগতেছে।
তোর তো আর চালানো লাগতেছে না, চালাতে হচ্ছে না,
আমাকে দেন, আমি তাহলে চালাই। ওস্তাদ এমনি ভিজে গেছি, তারপরে আবার বৃষ্টির পানি, মানে বৃষ্টির পানি গায়ে লেগে ভিজে গেছি, তারপরে আবার এসি চলছে, সেই লেভেলে ঠান্ডা হয়ে যাচ্ছে, জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে। ওস্তাদ ওস্তাদ আস্তে আস্তে যান, বরাবর রাখেন, হালকা স্লো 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 ওস্তাদ, স্লো স্লো স্লো। এই জায়গা থেকে অ্যাক্সিডেন্ট বেশি হয়, বেশিরভাগ গাড়ি ভুল করে এই জায়গায় এসে ওস্তাদ। আপনিও কিন্তু ভুল করতে যাচ্ছিলেন ওস্তাদ।
ঠিক কথাই বলছিস। বন্ধু।
বন্ধুরা দেখতে পাচ্ছ এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি যা বলার মতো না ভাই। এই বৃষ্টির মধ্যে গাড়ি চালানোটা সো টাফ বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরও কিন্তু আমাদেরকে গাড়ি চালাতে হচ্ছে। সব গাড়ি কিন্তু অনেক আস্তে আস্তে যাচ্ছে ভাই, আমাদেরও আমাদেরও এখন আস্তে আস্তে যেতে হবে ভাই, বেশি তাড়াহুড়ো করা যাবে না। বেশি তাড়াহুড়ো করলে আমরা বিপদে পড়ে যাব, কারণ এমনিই রাস্তা খুব পিচ্ছিল বন্ধুরা দেখতে পাচ্ছ।
আরে ওস্তাদ, এত বড় গাড়ি কি পিছলে কিছু কোনো সমস্যা হয় নাকি? কোনো সমস্যা নাই।
আরে সমস্যা নাই, ঠিক আছে, তারপরও বুঝিস না ঝামেলা বাঁধতে তো সময় লাগে না।
ঠিক বলেছেন ওস্তাদ, ঝামেলা করতে আসলে সময় লাগে না। দুইটা বাজে কেউ ভাববে, ভাববে হচ্ছে রাত হয়ে গেছে। ওস্তাদ স্লো স্লো, পূর্বাশা বরাবরই যান, পূর্বাশা বরাবরই থাকেন।
আমি পূর্বাশা বরাবরই আছি, বেশি তাড়াহুড়ো করতেছি না আমি।
হ্যাঁ বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা।
বন্ধুরা আমরা সাভার পার হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কালিয়াকৈর বেশিক্ষণ না, সামনে আমরা ডান দিকে রাস্তা পাবো। সেই রাস্তা ধরে হচ্ছে নবীনগর, নবীনগর হয়ে আমরা চন্দ্রা হয়ে তারপর কালিয়াকৈর যাব। কালিয়াকৈরের পরে হচ্ছে মির্জাপুর, কালিয়াকৈর আর মির্জাপুরের মাঝখানে সম্ভবত এই জায়গাটা।
সম্ভবত কি আপনি যেতে যেতে পাগল হয়ে গেছেন? সরি পাগল না, যেতে যেতে মুখস্থ হয়ে গেছে। আবার সম্ভবত কি ওস্তাদ? আপনি মাঝে মাঝে আসলে ওস্তাদ আপনার বয়স হচ্ছে তো, এতে ইদানিং আপনি সব ভুলভাল বলছেন।
আরে আমি মোটেও ভুলভাল বলছি না, আমি ঠিকই বলছি।
না ওস্তাদ, আসলে আপনার বয়স হয়ে গেছে ওস্তাদ। আস্তে ক্লিয়ার, বাড়াই রাখেন।
তো বন্ধুরা আমরা এখন নবীনগর চলে আসছি। এখন নবীনগর থেকে আমরা ডান দিকে যাবো বন্ধুরা। আর বৃষ্টির শেষ নাই ভাই, বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের বাসে কোনো যাত্রী নাই, আমরা তিনজন আছি। এই বাসের যে ড্রাইভার উনি আর আমি আর ওয়ানারের শয়তান প্রো।
দেখেন সামনে আরেকটা ভলভো। বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। বরাবর যান, বরাবর যান, শ্যামলের ওভারটেক দেন, সামনে ভলভোর ওভারটেক দেন। ক্লিয়ার আছে, স্লো হালকা ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান। সাগরের গাড়ি আছে, খেয়াল করে চালান। যান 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 যান, হালকার মধ্যে। বন্ধুরা আমরা এখন চন্দ্রার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ চন্দ্রা। আর বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছাতে, রাস্তায় প্রচুর চাপ। আমরা আশুলিয়ার কাছাকাছি চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে ডাইনে গেলে আশুলিয়ার রাস্তা, সোজা গেলে হচ্ছে চন্দ্রা টাঙ্গাইলের রাস্তা। স্লো ব্রেক, আস্তে আস্তে যান, ক্লিয়ার আছে, বরাবর যান, বরাবর রাখেন, বরাবর রাখেন, হালকা। নৌবাহিনীর গাড়ি আছে, খেয়াল করে। স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা যাবে যাবে যাবে, বরাবর যান, সামনে ওভারটেক দেন, ক্লিয়ার।
তো বন্ধুরা কালিয়াকৈরের কাছাকাছি চলে আসছে, এদিকে রাস্তার কাজ চলছে। বন্ধুরা আমরা চন্দ্রায় চলে আসছি, আমরা এখন বাই ইন্ডিকেটর দেবো। আমাদের ওয়ার্লি রিফাত বড় ভাই গাড়ি চালাচ্ছে। আজকে আমরা ভৌতিক রেল স্টেশনে যাচ্ছি নতুন বাস উদ্ধার করতে। জীবনে অনেক পুরাতন বাস উদ্ধার করেছি, আজকে নতুন বাস লাভ এক্সপ্রেস সেন্ট মার্টিন, যে বাসটা নাকি কালকে রাত মানে এর আগে আগের দিন রাত্রে হচ্ছে দেড়টার সময় রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে আসে এবং বাসটা অদৃশ্য হয়ে যায়। এখন বাসটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসটাকে খোঁজার জন্য অনেক তোলপাড় চলছে কিন্তু কেউ খুঁজে পাচ্ছে না। ওস্তাদ আস্তে আস্তে খেয়াল করেন, বরাবর যান। কালিয়াকৈর তো চলেই আসছি ওস্তাদ।
হ্যাঁ, কালিয়াকৈর চলে আসছি। সামনে রয়্যাল এক্সপ্রেস একটা গাড়ি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা সামনে নেমে যাব।
ওস্তাদ না না ওই বাসের যে ওস্তাদ, আসেন আসেন আর ঘুমায়েন না, আমরা সামনে নেমে যাবো।
আমার এটা কিস
ও আসি আসি আসি।
বন্ধুরা, আমরা কালিয়াকৈর রেল স্টেশনের একদম কাছে চলে আসছি বন্ধুরা, ভৌতিক রেল স্টেশন যাকে বলা হয়।
হ্যাঁ ভৌতিক রেল স্টেশন, সেই জায়গায় চলে আসছি ওস্তাদ। এটা নাকি?
আরে না, এটার পরেরটা।
ও তাহলে তো আপনি ঠিক কথাই বলেছেন ওস্তাদ, কালিয়াকৈর আর মির্জাপুরের মাঝখানে।
তা তুই তো আমার কথা শুনলি না, তা আমি দিলি না।
আসলে নিজেকে মাঝে মাঝে না খুব জ্ঞানী মনে হয় ওস্তাদ।
আস্তে।
চালান চালান চালান, ক্লিয়ার বরাবর রাখেন।
বন্ধুরা, কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে। কালিয়াকৈরের কালিয়াকৈর এখানে আছে আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ। এরপরে সামনে যে নেক্সট যে ব্রিজটা বাঁধবে ভাই, তার আগে আমাদেরকে নেমে যেতে হবে, ওখানে আমাদের নামতে হবে।
আরে ওস্তাদ এইসব গাড়ি উদ্ধার করা কোনো ঘটনা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না বৃষ্টির দিনে। আরে কি হলো ওস্তাদ?
আরে বুঝতে পারতেছি না এই জায়গায় এসে গাড়িটা এরকম করছে কেন।
স্লিপ করেছে, স্লিপ, চাকা স্লিপ করেছে, আর কিছু না, এমন কিছু না ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ চলে আসেন সামনে, চলে আসি ওস্তাদ, বাম দিকে ইন্ডিকেটর মারেন। আমরা যখনই ভৌতিক রেল স্টেশনের কাছে আসি না তখনই কিছু না কিছু হয়।
যাই হোক বন্ধুরা, আমরা এখন নেমে যাচ্ছি, আমি আর ওয়ান অনলি শয়তান প্রো।
ও রিফাত ভাই যান যান, ভালো থাকেন, পুরো বৃষ্টিতে ভিজে গেলেন।
হ্যাঁ হ্যাঁ শয়তান প্রো নামছিস?
হ্যাঁ ওস্তাদ আমি ওই পাশে দাঁড়াইছি। হ্যাঁ ভাই সাবধানে যাও, সাবধানে।
আরে সাবধানে যেও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই ভলভো গাড়িটা চালায় আসছিলাম। এখন এই ভলভো গাড়িটা ভাই টাঙ্গাইল যাবে এবং টাঙ্গাইল থেকে ভাই লোক নিয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। একেবারে ফাঁকা একটা গাড়ি বন্ধুরা।
ওই যে দেখা যাচ্ছে ভৌতিক রেল স্টেশন, ওরে জ্যামজেলি ওস্তাদ রাস্তার এই পাশে আসেন। এদিক তো নামা যাওয়ার কথা ছিল, দেই নামা যায় এদিক দিয়ে। না এদিক দিয়ে নামা যাবে না, ওই দিক দিয়ে নামতে হবে ওস্তাদ। আস্তে আস্তে আমি পার হয়ে গেলাম ওস্তাদ,
যা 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 যা, আমি পিছনে আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদেরকে রাস্তা পার হতে হবে।
সাবধানে আসেন। এই যে আটকাইছে গাড়ি, আটকাইছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা জ্যাম পড়ছে, জ্যাম পড়ার কারণে ভাই আমরা এখান থেকে বেরোয় যেতে পারছি।
বিশাল জ্যাম ওস্তাদ, সাবধানে নামেন, প্রচুর বৃষ্টি হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ সাবধানে নামতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ভৌতিক রেল স্টেশনে চলে আসছি ভাই। এই রেল স্টেশনটা ভাই শুধু করাই হয়েছে ভাই, কিন্তু আসলে কোনো ট্রেন ফ্রেন চালু হয়নি। শয়তান ব্রো গেলি কই?
আরে ওস্তাদ আমি রেল স্টেশনের ওই পাশে চলে গেছি, আস্তে আস্তে আসেন। বাস খোঁজেন, আমি ওই দিক দিয়ে খুঁজি, আপনি এদিক দিয়ে খোঁজেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই রেল স্টেশনটা ভাই শুধু চালুই হয়েছে ভাই, মানে তৈরি করছে ভাই, কিন্তু ভাই কোনো ইয়ে হয়নি। এত হর্ন বাজছে কোথা থেকে, এত হর্ন বাজে কোথা থেকে? শয়তান ব্রো, আরে ভাই সাহেব শয়তান ব্রো তো কোনো সারা শব্দ কিছুই নাই। এত হর্ন বাজছে কোথা থেকে? উপরে তো ভাই জ্যাম পড়ছে, তাই বলে তো হর্ন বাজবে কেন?
রেল স্টেশনটা শুধুই সাজাইছে। যাই হোক ওস্তাদ ওই পাশ দিয়ে খুঁজছে আর আমি এই পাশ দিয়ে খুঁজি। আরে এখানে দেখি ট্রেনের বগি রাখা, কিন্তু ইঞ্জিন তো নাই। আরে বগির সামনে বাস রাখা, কি ডাক হইছে? বাস অদৃশ্য হয়ে গেছে। ওস্তাদ, আরে ওস্তাদের তো কোনো সারা শব্দ নাই। ওস্তাদ, ওস্তাদ মানে ওই পাশ দিয়ে গেছে। আচ্ছা যাই তো বাসটার ওখানে। আরে ভাই বাসটার মধ্যে তো মনে হচ্ছে প্রচুর লোকজন আছে। হ্যাঁ এই বাস কি আদৌ ছিনতাই হয়েছে না ডাকাতি হয়েছে নাকি ইচ্ছা করে কেউ সরিয়ে নিয়েছে? যাই হোক লুকিয়ে লুকিয়ে দেখি। হ্যাঁ আরে পিছনে তো সামনে কয়েকজন মহিলাকে দেখা যাচ্ছে। আচ্ছা যাই তো কাছে যাই। সেন্ট মার্টিন লাভ এক্সপ্রেস, কি গাড়ি রে বাবা। হ্যাঁ ম্যাডাম আমি আপনাদের বাঁচাতে চলে এসেছি। আরে এর মধ্যে ঢুকো না, এখানে ঢুকো না, বিপদে পড়ে যাবো আমাদের মতো। আরে বিপদে পড়বো কেন? দরজাটা খোলেন, খবরদার দরজার সামনে দাঁড়িয়ে না, বিপদে পড়ে যাবো। আরে ম্যাডাম কোনো বিপদ না, দরজাটা খোলেন। আরে বিপদে পড়ে যাবো, দরজা অটোমেটিক খুলে যাবে। আরে শালা লাভ এক্সপ্রেস, কি গাড়ি রে বাবা। আরে ম্যাডাম তাড়াতাড়ি দেন, লাভ এক্সপ্রেস গাড়িতে বসে মাথাটা কি পুরো খারাপ হয়ে গেল নাকি? এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, এ গাড়ি কেউ ছিনতাই করে? এ গাড়ি আমরা কালকে রাত্রে এসেছি, তুমি কখনো এর সামনে এসে দাঁড়ায় না, দরজা খুলে যাবে। আরে দরজা খুলে গেলে তো আপনাকে উদ্ধার করতে পারবো। আল্লাহ কি ভুলটা খুবই করলে। আরে ম্যাডাম আমি আইছি কিসের জন্য জানেন? আপনাদের উদ্ধার করার জন্যে। এখনই আমার ওস্তাদ আসবে, তুমি উঠো না, ভুলে উঠো না। আচ্ছা উঠতেছি না, দেই আমার
খবর পেলাম না। যাই হোক দেখি সামনে যেয়ে দেখি কি অবস্থা।
ওস্তাদ ওইখানে কেন?
আরে তুই গাড়ি পেয়ে গেছিস?
আরে ওস্তাদ গাড়ি পাওয়া যে এত সোজা হবে, আমাদের ইয়েটা যে এতই সোজা হবে। আচ্ছা ওস্তাদ আপনি গাড়ির ভিতরে যান দি কষ্ট কি গাড়ির মধ্যে উঠলি নাকি গাড়ি আটকায় যাবে ওস্তাদ। আমি এসে দাঁড়াইছি। এ ভাই আপনি উঠেন না, আপনারা কি উঠেন?
আরে ভাই সাহেব এত লোকজন থাকতে আরে নামেন না কেন? গাড়ি গাড়ি থেকে নামেন আপনাদের কি?
না না আমরা এখান থেকে নামতে পারবো না, আমরা আটকে গিয়েছি। আরে কি করছে ওস্তাদ, এসব কি কথা করছে?
হ্যাঁ আচ্ছা ওস্তাদ আপনি ওঠেন, আমি দেখি কে কি আসবে। আপনি জাম্পারটা লাগায় আসেন সামনে, আমি রাস্তা ক্লিয়ার করি কোন দিক দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খবরদার উঠেন না, উঠেন না, উঠেন না।
আরে ভাই এ দেখেন উঠছি ম্যাডাম, কি ভয় কত।
আরে ভাই কি ভুল কাজটা করেছো তোমরা,
কি ভুল কাজ করেছো ভাই?
আরে বাবা রে ওস্তাদ আপনি এ জায়গায় দাঁড়ান তো, কিছু কয় দরজা তো আটকায় না।
আরে আটকে যাবে, দরজা আটকে যাবে।
আরে ভাই ম্যাডাম কি বলবো আপনাদের কাছে কথা। আরে শয়তান ব্রো আটকে যাচ্ছে তো।
আরে ওস্তাদ আটকে গেল তো।
আরে ভাই সাব,
বলেছিলাম এর মধ্যে যারা আসে তারা ফেরত যেতে পারে না, তাদের মৃত্যু ছাড়া।
আরে ম্যাডাম টেনশন করেন না, আমি সিটে বসতেছি, টেনশন করেন না, টেনশন করেন না একেবারে।
এ গাড়ি চলবে না, একটু পরেই দেখবেন কি ভয়ানক জিনিস আসে।
কি ভয়ানক জিনিস আসবে। আহ এখানে তো জাম্পার লাগানোর জায়গাটাও তো খুঁজে পাচ্ছি না।
আরে ওস্তাদ আপনি কি এদের সাথে আটকা পড়ে গেলেন? আচ্ছা দাঁড়ান আমি একটু দেখি কি আছে সামনে। কিসের একটা শব্দ হচ্ছে মনে হচ্ছে, গরু ডাকা, গরু ডাকা শব্দ। গরু ডাকতেছে কোন জায়গায়? ওস্তাদ আপনারা এই জায়গায় থাকেন, আমি একটু দেখে আসি। হ্যাঁ গরু ডাকতেছে কোন জায়গায় এত জোরে জোরে হাম্বা হাম্বা করে? হ্যাঁ আর মহিলাগুলাও কিছু বলতে হচ্ছিল না, কি যেন একটা আছে এই জায়গায়। আরে ভৌতিক জায়গায় ভৌতিক জিনিস থাকতে পারে, কিন্তু আজকে মনে হলো এত সহজে গাড়ি পাবো, অন্যদিন তো গাড়ি খুঁজতে অনেক কষ্ট হয়, কিন্তু এত হাম্বা হাম্বা ডাক দিচ্ছে কে, এটাই তো বুঝতে পারছি না। আশেপাশে তো কোনো গরু ছাগল কিছুই দেখা যাচ্ছে না, কিছুই তো দেখা যাচ্ছে না, শুধু ট্রেনের পার্টি। হ্যাঁ কোনো সমস্যা নাই ওস্তাদ, ওস্তাদদের গাড়ি তো ওই এত গরুর শব্দ পড়ে গেছে।
শয়তান প্রো পিছে দেখো, পিছে দেখো।
আরে ওখান থেকে কি চেঁচাচ্ছেন? পিছে দেখো, পিছনে কি? ও মা গরু, গরু! আরে এটা কি আসতেছে? ওরে বাপ রে বাপ, এ কি? আরে গরু ভূত! আহ এদিকে তো আসতেছে। আরে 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 এ কি? ওরে বাবা রে, এ কি হচ্ছে? আহ ওরে বাবা রে, এ কি? আহ ওরে আরে এ কি গরু ভূত? আরে বাবা এ কি? আরে গরু উড়ে আসতেছে। আরে এই গরুই তো ডাকতেছিল। এ ভাই আমাকে মেরো না প্লিজ। হ্যাঁ গরু ভাই, গরু ভাই, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। আচ্ছা শোনো শোনো শোনো, তোমাকে কুরবানিতে তুমি মনে হয় বিক্রি হতে পারোনি ঠিক মতন, সেই জন্যই মনে হয় তোমার অনেক কষ্ট, সেই জন্য তোমায় তুমি আমাকে আমাকে ধরতে আসছো বারবার। ও বাবা রে, হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো, আমাকে প্লিজ ধরো না। ও কুরবানিতে বিক্রি হতে পারোনি মনে হয় ঠিক মতন। আরে বাবা গরু আবার হর্ন দেয়। আরে কি জোরে আসতেছে। ও ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, আহ ওরে বাবা রে। আরে শালা তো আসতেছে, আমার পিছনে আসতেছে। এই শালাই কি শালা ইয়ে করলো নাকি কালকে? আরে বাবা রে, ওরে বাবা, ও ওরে বাবারে, ওরে আসতেছে। আরে বাবা, আরে গরু তুই আমারে ছাড়। আহ তাড়াতাড়ি রেল স্টেশনের দিকে যাই। ও আরে শালার গরু, যে গরু আজকে মনে আমার খেয়ে ফেলবে। তোর মনের কষ্ট আমি বুঝতে পারিছি। আরে আরে তুই এই জায়গায় আমার সাথে সাথে ধরিস না, আমার ধরিস না প্লিজ। ওরে বাবারে, ওরে বাবারে, ও তাড়াতাড়ি এই জায়গায় পালাই। আহ শালার গরু আমাকে আর দেখতে পারবে না, শালার গরু। ও গরু ভূত, বন্ধুরা দেখেছো জীবনে কখনো গরু ভূত দেখেছো? এটা গরু ভূত। আর সব থেকে বড় কথা হচ্ছে এই শালার চাকা নাই। আরে ও তো আমার দিকেই আসছে, আমাকে ধরে ফেলবে। ও আরে সিসি ক্যামেরা লাগানো, কোনো কাজ হয় না। আরে বেঁচে গেছি, বাপরে বাপ, খুব বাঁচে। ওরে সর্বনাশ, শালা গরু ভূত আসতেছে আবার, উড়ে স্পিড নিয়ে আসতেছে। ও আরে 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 আরে, যা যা ওই দিক দিয়ে যা পারিস। আরে গরু ভূত আবার ঘরে, আরে গরু ভূত উল্টে গেছে। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাই, ওস্তাদকে খোঁজার চেষ্টা করি। ও ও ও গরু ভূতের হাত থেকে আমাকে বাঁচতে হবে।
শয়তান ব্রো, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
আরে ওস্তাদ তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমারে বাঁচান। গরু ভূত, গরু ভূত, ওস্তাদ আমারে নিয়ে যান। ওস্তাদ এই যে আমি, এই যে আমি ওস্তাদ, ওই দেখছেন না।
শয়তান ব্রো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দ্রুত দ্রুত।
আরে দরজা খোলেন, দরজা খোলেন, দরজা খুলছি, খোলেন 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 খোলেন।
আরে দরজা খুলছি।
আরে যাচ্ছেন কই, দাঁড়ান দাঁড়ান।
আরে দাঁড়াবো দাঁড়াবো দাঁড়া, ব্রেকও তো ধরে না। কি দেখছিস তুই?
ওরে আস্তা কি যে দেখেছি, গরু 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 গরু, তাড়াতাড়ি দরজা আটকান, দরজা আটকান।
আরে ভাই দরজা আটকাচ্ছি তো, দরজা আটকাচ্ছি, দ্রুত আটকাচ্ছি।
আরে খুলে দিচ্ছেন তো ওস্তাদ, তাড়াতাড়ি ভাগেন এখান থেকে, ভাগেন।
ভাই আমরা কি যেতে পারবো বাসায়?
আরে পারবেন ম্যাডাম, চিন্তা করেন না, সামনে একটা ভূত আছে। আরে সর্বনাশ, ওস্তাদ চালান চালান। আরে ওস্তাদ কি হলো গাড়ির?
আরে গাড়ি ফেসে গেছে,
চেষ্টা করেন, চেষ্টা করেন ওস্তাদ।
আমি তো চেষ্টা করে যাচ্ছি যথাসাধ্য।
ওস্তাদ যান যান।
আরে আমি তো কিছুই দেখতে,
আরে আপনি হুই পাত যাচ্ছেন না কেন? হ্যাঁ ওঠেন ওঠেন, উপরে ওঠেন। ওস্তাদ পরে কথা বলেন। আমি যা দেখেছি আমার লাইফে এরকম ভূত আমি জীবনে দেখিনি। গরু ভূত, গরু ভূত। এই গরু মনে হয় কুরবানির সময় বিক্রি হয়নি, মনের দুঃখে কষ্টে মনে হয় সুসাইড করেছে। সুসাইড করার পরে সেই ভূত হয়ে মনে হয় ঘুরে বেড়াচ্ছে।
আরে ফালতু কথা রাখ, আমি তো দেখলাম না, আমি দেখলাম একটা কি যেন একটা আসতেছে উঁচু উঁচু।
আরে উঁচুটা কি জানেন? ওই উঁচুটা হচ্ছে একটা গরু, গরু যার উপরে আছে সে গাড়ির কোনো চাকা ফাঁকা নাই। সে খুব ভয়ানক, খুব ডেঞ্জারাস ওস্তাদ, খুবই ডেঞ্জারাস। ও বাবা, আমি আর জীবনেও যাবো না। আপনাকে বারবারই বলি এইসব প্রজেক্ট হাতে নিয়েন না, হাতে নিয়েন না, আপনি তারপরে এইসব প্রজেক্ট হাতে নেন। ওস্তাদ এখান থেকে কি বেরোতে পারবেন?
কেন বেরোতে পারবো না?
আরে ওস্তাদ এখানে আবার কিরা দুটো গাড়ি রেখে দিছে।
আরে আমরা তো উঠতে পারি।
হ্যাঁ তাই তো, আমরা তো উঠতে পারি।
হ্যাঁ ওস্তাদ চালান চালান চালান। জীবনে এত সে বড় শিক্ষা হয়েছে, এই শিক্ষা আর যেন জীবনে কখনো কালিয়াকৈরের এই জায়গায় আমাদের না আনা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমরা বাসটা উদ্ধার করতে পারছি, নতুন বাস মার্সিডিজ বেঞ্জের লাভ এক্সপ্রেস। কেমন লাগলো গাড়িটা কমেন্টস করে জানাও। আর আজকের ভূতের গল্পটা কেমন লাগলো, আর এই এই এরকম ভূত কি তোমরা আগে দেখেছো কমেন্টস করে জানাও। আগে তো বিভিন্ন রকমের ভূত দেখেছো, আজকে দেখলাম গরু ভূত, গরু পর্যন্ত ভূত হয়ে গেছে, তার মানে বোঝো কি অবস্থা।
আরে বা শয়তান প্রো, আসলে এই ব্যাপারটা খুব সিরিয়াস, একদিন আসতে হবে আমাকে।
আপনি একা পারলে যান, আমি আর যাবো না ওস্তাদ।
তুই আর যাবি না?
না না। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। চলেন আগে বাড়ি যাই আর এদেরকে নামাই দিয়ে আসি। আপনারা কোন জায়গায় নামবেন, কিছু খাওয়া দাওয়া করবেন নাকি? হ্যাঁ হ্যাঁ আমরাও তো খেতে চাই। চলেন ওস্তাদ আগে কোনো একটা রেস্টুরেন্টে যাই।